সুপ্রভাত। FAMILY CARE CHHAD BAGAN-এ সমস্ত ভাই ও বোনদের সুস্বাগতম। আজকে FAMILY CARE CHHAD BAGAN-এ যে আলোচনার বিষয় হবে সেটা হচ্ছে নতুন উদ্যান পালকদের জন্য বারো মাসের সবজি উৎপাদনের জন্য যে গাছ লাগানোর প্রয়োজন আছে এবং কি মাসে লাগানোর প্রয়োজন আছে সেই নিয়ে বিশেষ আলোচনা আজকের পর্বে। আজকের ভিডিও খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা যেহেতু বর্ষাকালে দাঁড়িয়ে ভিডিওটা করছি, ঠিক জুলাই মাসের দু তারিখে, জুলাই আগস্ট সেপ্টেম্বর বর্ষা থাকবে। এই সময় বাগানে যে গাছগুলো রেডি করা হয়ে গেছে সেগুলো হলো দেখুন, করলা গাছ রেডি হয়ে মাচায় উঠে গেছে, চিচিঙা এ গাছও রেডি হয়ে মাচায় উঠে গেছে, আরও উঠছে, শসা যেটা বড় হয়ে মাচায় উঠছে, লাউ যেটা বড় হয়ে মাচায় উঠছে এবং অন্যদিকে লাউয়ের ফলনও আসছে, যেটা গ্রীষ্মকালীন হিসাবে বসানো হয়েছিল। গ্রীষ্মকালীন সবজির শেষের দিকে বর্ষাকালীন সবজির উৎপাদন শুরু। আর কি লাগানো হয়েছে? ঢ্যাঁড়স প্রচুর পরিমাণে উৎপাদিত হচ্ছে এবং খুব সতেজ সবল ঢ্যাঁড়স, যেটা এখনই প্রচুর পরিমাণে প্রোডাকশান আসছে। যাক, আজকে তো হারভেস্টিং সম্বন্ধে কিছু রাখবো না, প্রচুর হারভেস্টিং করার আছে। আজকে গুরুত্বপূর্ণ যে ভিডিওটা সেটা হলো সারা বৎসরে যে সবজিগুলো চাষ হয় তারই বিবরণ। তাহলে আমি বর্ষাকালীন গাছ যেগুলো রেডি করে ফেলেছি সেই সম্বন্ধে বিশেষ আলোচনা। লাউ, ধুঁদুল মাচায় উঠে গেছে, বেগুন ফলতে শুরু করেছে, টমেটো, বর্ষাকালীন টমেটো, পেঁপে গাছ যেটি সারা বছর কাজে আসবে, বরবটি প্রচুর পরিমাণে ফলছে, কলমির শাক, কলমির শাক সমস্ত গ্রোব্যাগের কলমি শাকগুলো, এগুলো একবার কেটে নিলে পনেরো দিন পর আবার রেডি হয়ে যায়। কাটোয়া নোটের গাছ দেওয়া হয়েছে একটি তিন ফুট গ্রো ব্যাগে, একটি বারো ইঞ্চি গ্রো ব্যাগে। লাল শাকের চাষ, টমেটো তো বললাম, লঙ্কা গাছ, নতুন ঢেঁড়স গাছ এবং নোটে গাছ। তাহলে আজকের ভিডিওটা একটু লম্বা হবে, যেহেতু সারা বছরের সবজি সম্বন্ধে আলোচনা করব। আমি বর্ষাকালের মাত্র দশ ফুট বাই দশ ফুট জায়গায় যে সবজিগুলো উৎপাদন করেছি সে সম্বন্ধে আলোচনা করলাম। তাহলে বর্ষাকালের সবজির সময় কখন? জুন মাস। জুন মাসের প্রথমের দিকে যদি সবজি গাছগুলো বসানো হয়ে যায় তাহলে জুলাই থেকে ফলন শুরু হয়ে যাবে এবং সেটি জুলাই, আগস্ট, সেপ্টেম্বর ভরপুর ফলন দেবে। এই যে দশ ফুট বাই দশ ফুট জায়গায় যে গাছগুলো আলোচনা করলাম নাম, এই গাছগুলো পুরো বর্ষাকালটায় আমরা সবজি পাবো। এবার আমরা যদি সারা বছরকে সারা বছরের ছটা ঋতুকে তিন ভাগে ভাগ করি, অ্যাকচুয়াল ছটা ঋতু হলেও আমরা কিন্তু তিনটে কাল হিসাবে গণ্য করি সারা বছরটাকে। তাহলে বর্ষাকাল আমরা ধরে নিই জুলাই থেকে, জুন থেকে বর্ষা শুরু হয়ে যায়। তাহলে জুনে বর্ষায় গাছ রেডি হয়ে গেছে আর জুলাই থেকে ফলন দিচ্ছে, সব ফলন শুরু হয়ে গেছে। ঝিঙে ফলন শুরু হয়ে গেছে, করলার ফলন শুরু হয়ে গেছে, বেগুনেরও ফলন শুরু হয়ে গেছে, শাক তো কেটে খাওয়াই হচ্ছে। এখন ঘটনা হচ্ছে, যদি সারা বছরকে আমরা তিনটে সিজনে ভাগ করি, বর্ষাকাল সবজির সিজন, শীতকাল আর গ্রীষ্মকাল, তিনটে সিজনে চার মাস করে ভাগ করলে তাহলে আমরা যদি বর্ষার সবজি জুন মাসে বসানো শুরু করি, আমাদেরকে অবশ্যই শীতকালীন সবজি, শীতকাল কখন থেকে? ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, তিন মাস শুরু হয়ে যায় কবে থেকে? সেপ্টেম্বর থেকে। তাহলে আগস্টের শেষ থেকে আমাদের শীতকালীন সবজির চাষ শুরু করতে হবে। এখন যে সবজিগুলো দেখালাম এগুলো বর্ষাকালীন, যেগুলো ফলন শুরু হচ্ছে। শীতকালীন সবজি আমরা প্রথম যেটা বসাবো সেটা হচ্ছে আগস্টের শেষের দিকে সিম, যেটা ডিসেম্বরে উৎপাদন শুরু হয়ে যাবে। তারপর আমরা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকে প্রিপারেশান নেব বেগুন, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, কাঁচা লঙ্কা এবং বেগুন শীতকালীন, লাউ শীতকালীন লাউ, পালং শাক, মূলো, বিট, গাজর, এই সমস্ত সবজিগুলো আমরা শীতকালীন প্রিপারেশনের জন্য রাখব। এবং আমরা শুরু করব প্রস্তুতি, সেটা হচ্ছে ঠিক আগস্টের শেষ থেকে, আর উৎপাদন আমরা শুরু পাবো শুরু পাবো ডিসেম্বর থেকে। ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি তিন মাস ভরপুর শীতের সবজি উৎপাদিত হবে। তার ন্যাচারালি বাগানটাকেও তিনটে পার্টে ভাগ করতে হবে, দুটো পার্টে অবশ্যই ভাগ করতে হবে, কারণ এই বর্ষাকালীন সবজিগুলো একদম শীতের মরশুমে শুরু পর্যন্ত ফল দেবে, কিন্তু প্রিপারেশান শুরু করতে হবে আমাদের আগস্ট থেকে। ঠিক অন্য পার্টে যে সবজিগুলো দেখছেন এগুলো বয়সপ্রাপ্ত হয়ে গেছে, এগুলো জুলাই সব তুলে নেওয়া হবে এবং মাটি তৈরি হবে আগস্ট থেকে শীতকালীন সবজি। আবার এই বর্ষাকালীন যে সবজির এরিয়াটা থাকবে এটা গ্রীষ্মকালীন হিসাবে ইউজ করা হবে। তাহলে একটাই সিজন জমিটা রেস্ট পাবে। এই হচ্ছে শীতকালীন সবজির শুরু এবং শেষ গ্রীষ্মকালীন। তাহলে গ্রীষ্মকালীন সবজির প্রস্তুতি আমাদের ফেব্রুয়ারি থেকে নিতে হবে।
এপ্রিল, মে, জুন ভরপুর সবজি পাওয়া যাবে, যেটা গ্রীষ্মকালে। পনেরো থেকে কুড়ি রকম সবজি সারা বছর বিভিন্ন ঋতুতে ব্যবহার করা হয়। কিচেনের যে সমস্ত সবজিগুলো আমাদের লাগে সেগুলো বিভিন্ন কালীন তিনটে ঋতুর ডিফারেন্সে আমাদেরকে বসাতে হবে। শীতকালে যেমন পালং শাকটা ব্যাপকভাবে ব্যবহৃত হয়, গ্রীষ্মকালে কিন্তু কলমি শাকটা ব্যাপকভাবে ব্যবহৃত হয়। কলমি শাকের সঙ্গে কুমড়োর শাক আছে, লাউ শাক আছে, পুঁই শাক আছে, সমস্ত কিছু আছে। তাহলে কী হলো, শাকের রুটিনে ফ্যামিলি রান্নাঘরের যে শাকের রুটিন সেটা সম্পূর্ণ আছে, নটে শাকও আছে। তা যাই হোক, আমি তিনটে ঋতু আলাদা আলাদা করে ভিডিও অবশ্যই নতুন উদ্যানপালকদের জন্য দেব। আজকে আমি বর্ষার শুরুতে সবজির উৎপাদন শুরুতে আমি তিনটে ঋতুর সবজি সম্বন্ধে বিশেষ আলোচনা করলাম। তাই আজকে ভিডিও আর বিশেষ দীর্ঘায়িত করব না। সমস্ত ভাই বোনেদের ঈশ্বরের কাছে সুস্থতা কামনা করে এবং আবার আগামীকাল সকালে সকলের সঙ্গে দেখা হবে, কথা হবে, এই কামনা করে আমি আজকের ভিডিও শেষ করছি। নমস্কার।